আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি। বর্তমান কিছু কথা আপনাদের মাঝে শেয়ার করা উচিত। সেক্ষেত্রে আজকে কিছু কথা গুরুত্বপূর্ণ আজকে বলবো। বিষয়টা খুবই গুরুত্বপূর্ণ এবং বিষয়টা নিয়ে আমি আজ কয়েকদিন আপনাদের সাথে শেয়ার করব ভাবছি, কিন্তু আসলে সময় তাগিদে এটা পাচ্ছি না, যার কারণে আজকে এটাই একটু সময় হয়েছে, যার কারণে আজকে আপনাদের মাঝে আমি এটা উপস্থাপন করব। বিশেষ করে আমাদের বাংলাদেশে বর্তমান যে কৃষি কিন্তু মূল চালিকা শক্তি এবং কৃষকদের নিয়েই আমরা কিন্তু ভিডিও উপস্থাপন করি, আপনাদের মাঝে এটা পেশ করা হয়। সেক্ষেত্রে আজকের আপনাদের মাঝে আমি উপস্থিত হয়েছি, কিছু গুরুত্বপূর্ণ কথা বলবো, সেটি হচ্ছে বাংলাদেশ কৃষিকে নিয়ে এবং এই কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষক কঠিন পরিশ্রম করে, কিন্তু এই পরিশ্রমের মাঝে কিন্তু সফলতা। এখন বিষয় হচ্ছে ফিল্ডে যারা কাজ করে, এই ফিল্ডে দেখুন কৃষি অফিসাররা বিলাসবহুল গাড়িতে ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু বিশেষ করে আমাদের যে কৃষক আছে, কৃষক ভাইরা বা বোনেরা যাই চাষ করছেন, কিন্তু তাদের মাঝে কিন্তু এই যে অর্থ সরকার থেকে যেটা পায় বর্তমান, সেটা কিন্তু তারা পাচ্ছে না। কৃষক এই সহায়তা পাচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে মূল একটাই আপনাদের মাঝে আমি বলতে চাই, সেটা হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই ইম্পর্টেন্ট যে আপনারা কমেন্টে জানাবেন যে আসলে আমার কথাগুলো সঠিক হচ্ছে কিনা এবং মিস্টেক হচ্ছে কিনা, কোনো বিষয় খারাপ হচ্ছে কিনা, সেটা আমাদেরকে একটু জানাবেন, বিশেষ করে কমেন্টে জানাবেন। একটা কৃষক দেখেন হাড় ভাঙা পরিশ্রম করে এই সফলতা, তার পরিশ্রমটা কিন্তু খুব কষ্টের। এখন ধান রোপণ চলছে মাঠে, এখন কোনো কৃষি কর্মকর্তা বা কোনো কৃষি অফিসার মাঠে বা ফিল্ডে এখনো কিন্তু দেখা যায়নি, তাদের পরামর্শমূলক কোনো বক্তব্য তাদের শোনা যায়নি। কারণটা কি? তারা মাঠে আসছে না, ফিল্ডে আসছে না, এর কারণটা কি? আপনারা একটু কমেন্টে জানাবেন, বিশেষ করে লাইভটি শেয়ার করবেন, একটু লাইক কমেন্ট করবেন যে কোথা থেকে আপনারা লাইভটি দেখছেন। আসলে এগুলো পেলে একটু উপকৃত হওয়া যায়। বিশেষ করে আমাদের বাংলাদেশে এখন বর্তমান খুবই ধান রোপণের চেষ্টা চলছে, আপনারা দেখছেন এই ফিল্ডে যে জমিটা কিভাবে নির্ধারণ করা হচ্ছে, জমি কিভাবে ঠিকঠাক করা হবে, জমির কিভাবে সার দিলে ভালো হবে, ফলন ভালো হবে। আগে আমরা দেখেছি যে বর্তমান আগে সার, জৈব বালাইনাশক ব্যবহার করে কিন্তু অনেক ফসল উৎপাদন হয়েছে, যা এখন বিঘাপতি 30 মণ ধানও হচ্ছে না। এর কারণটা কি? এর কারণটা হচ্ছে কৃষি যেসব কর্মকর্তা ফিল্ডে আসে, এরা কিন্তু সময় দেয় না, কৃষকদের পিছনে সময় দেয় না। এই সময় না দেওয়ার কারণেই আজকেরা বাংলাদেশ কৃষি কিন্তু পিছিয়ে যাচ্ছে। এজন্য আমি আপনাদের প্রতি আহ্বান করব একটাই, যে এই লাইভটি আপনারা যে যেখান থেকে দেখছেন, বর্তমান আমি আমার এই চ্যানেল, এটা চ্যানেলের নাম হচ্ছে village life Rasel. বর্তমান আমি এই লাইভটি চালাচ্ছি, আপনাদের মাঝে উপস্থাপন করছি। সে উপস্থাপনটা হচ্ছে এই যে বাংলাদেশ কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যা মিথ্যা কথার ব্যবহার করছেন প্রতিনিয়ত। দেখেন, এইভাবে যদি আপনারা মিথ্যা কথা বলেন তাহলে কিন্তু দেশের ভাবমূর্তি নষ্ট হবে। আজকেরা আমি দেখলাম এক জায়গায় এক ক্ষেতে, আমি ফিল্ডে আমি নিজেই ছিলাম, আমি দাঁড়িয়ে আছি, তিনি ভিডিও করছেন, সেখানে প্রশ্ন রাখছেন যে চাচা এখানে কতটুক সরিষা লাগাইছেন। ওখানে ওনার শেখানো হচ্ছে যে এখানে বলবেন যে 1 বিঘা সরিষা এবং এর চায়না সরিষা বিঘায় 10 থেকে 20 মণ করে হয়। আসলে কি সরিষা 10 থেকে 20 মণ হয়? সম্ভব না। কিন্তু এই যে মিথ্যা কথা ব্যবহার করে কন্টেন্ট তৈরি করছেন যারা, তাদেরকে আমি জানাতে চাচ্ছি এ ধরনের কন্টেন্ট তৈরি করে কিছু ভিউ বাড়ায় এই মিথ্যা সংবাদ প্রকাশ না করাটাই উত্তম। এখন এই বিষয়ে আমি এবার তেনার কাছে প্রশ্ন রাখলাম যে ভাই, আপনি যে এই যেভাবে সাজালেন, একটা কৃষকের সর্বনাশ করলেন, দেশের সর্বনাশ করলেন, বিশেষ করে সেখানে সরিষা মাত্র 3 কাটা। এখন 3 কাটা সরিষা, ওখানে উনি বলছে যে আপনি এখানে বলবেন চাচা 20 থেকে 30 মণ এই সরিষাটা হয়, কিন্তু আসলে কিন্তু 20-30 মণ সরিষা বিঘায় কিন্তু হয় না। দেখুন, এই যে মিথ্যা সম্প্রচার করে যে দেশকে, গোটা দেশকে জাগ্রত করে তুলছেন এরা, এরা আসলেই ভণ্ড। বিশেষ করে আমি তাদের ক্ষেত্রে বলতে চাচ্ছি যে এই ধরনের কন্টেন্ট তৈরি করে কিছু ভিউ আনার দরকার নেই। এই ধরনের ভিউ এনে কিছু দরকার নেই, কোনো লাভ হবে না, কোনো ফায়দা হবে না। বিশেষ করে আমরা কন্টেন্ট তৈরি করি, আমি নিজেও একজন কন্টেন্ট ক্রিয়েট করি। বর্তমান আমরা যে প্রতিনিয়ত যে কন্টেন্টটা তৈরি করি, ন্যাচারাল ফিল্ডে যাই, যেভাবে কৃষক ফসল তুলছে বা লাগাচ্ছেন, সেই বিষয় কেমন খরচ হয়েছে, মানে একদম এক কথায় অ্যাকুরেট তথ্যটাই আমরা পেশ করি। এখন কিছু কিছু কন্টেন্ট এরা আছে যা দেখাচ্ছে বা শুনছি বা দেখছি, তারা কিছু পয়সার জন্য, ভিউ বাড়ানোর জন্য যে দেশকে এত বড় ক্ষতি করছে, এদেরকে আসলে আমি এটা ভালো লাগলো না আমার কাছে। আমি আজকে নিজেই ফিল্ডে যাই, আসলে খুব খারাপ একটা দৃশ্য দেখে আমি নিজেই লাইভটি করতে বাধ্য হলাম। বিশেষ করে আপনারা যে যেখান থেকে লাইভটি দেখছেন ইতিমধ্যে একটু লাইক কমেন্ট করবেন, শেয়ার করবেন। আসলে আমি কথাগুলো সঠিক বলেছে কিনা বা রাইট বলেছে কিনা। এখন আমার লাইভে মাত্র 6 মিনিট 15 সেকেন্ড হয়েছে, 70 জন অ্যাক্টিভ আছেন। এই 70 জনকে আমার অন্তর থেকে শুভেচ্ছা রইল। বিশেষ করে আপনারা যে 70 জন লাইভটি দেখছেন, এখন বর্তমান দেখেন বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য সামনে নির্বাচন। আমি নির্বাচনের কথা বলবো না, আমি যেহেতু কৃষি বিষয় নিয়ে কথা বলছি, সেক্ষেত্রে নির্বাচনের কথা না বলাটাই উত্তম। সেক্ষেত্রে দেখেন বাংলাদেশকে কিছু কিছু দালাল চক্র আছে, যার কারণে এরা কিন্তু প্রতিনিয়তই কন্টেন্ট তৈরি করছেন, সব ভুয়া তথ্য দিচ্ছেন। এই ভুয়া তথ্যগুলো থেকে বিরত থাকবেন। বিশেষ করে এইসব চ্যানেলগুলো বহুত আছে, নাম বলবো না, তবে অনেকগুলো আছে। তাই আমি এই লাইভটি করার জন্য একটা মূল কারণ হচ্ছে, এর মূল একটাই কারণ যে তারা ভিডিওটা দেখুক আর এই ধরনের কন্টেন্ট যেন না তৈরি করে। এটা ভবিষ্যতের জন্য খারাপ, এটা আমার দেশের জন্য খুবই খারাপ। আমরা বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে চেষ্টা করছি, কৃষক নিয়ে যা চেষ্টা করছি, যা প্রতিনিয়ত ফিল্ডে পাচ্ছি সেটাই আপনাদেরকে উপস্থাপন করছি। এক্ষেত্রে আমরা কোনো মিথ্যা কথা বা হয়রানিমূলক কথা এগুলো আমরা পেশ করি না, এটা আমাদের কাজ না। কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা বর্তমান এই সব সামাজিক কাজ, কৃষকদের নিয়ে মিথ্যে কথা, অশ্লীল আলোচনা, একটা এক বিঘা সরিষা, এক বিঘা সরিষায় কেমন ফলন হয় আপনারা একটু জানান দিনই কমেন্টে, মানে কেমন আশা করা যায় ফলন, এক বিঘা সরিষা খেতে ফলন কেমন আশা করা যায় সেটা আমাদেরকে একটু জানান তো কমেন্টে, আপনার আইডিয়াটা সঠিক আছে কিনা। এক বিঘা সরিষা খেতে সর্বনিম্ন সর্বস্তরেও যদি ভালো সরিষা হয় তাও 5 থেকে 6 মণ সরিষা এক বিঘায়, এর বেশি আশা করা যাবে না। সর্বোচ্চ ভালো হলেও 5 থেকে 6 মণ। কিন্তু আজকের ফিল্ডে যে ঘটনা ঘটলো তাতে আমি খুবই খারাপ লেগেছে আমার, যে আসলে এরকম কন্টেন্ট থেকে বিরত থাকবেন। বিশেষ করে বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য মূল আমাদের হচ্ছে কৃষক। কৃষক যদি না বাঁচে, কৃষক বলছে, চলে আসার পরে আমি তাকে জিজ্ঞাসা করলাম, চাচা এখানে যে লোকটা আপনার ভিডিও করলো, ফিল্ডে আপনি রয়েছেন, কাজ করছেন? কচ্ছে হ্যাঁ বাবা, আমি আমার ও লোক যা বলছে শিখিয়ে দিচ্ছে আমি সেইভাবে বলেছি। তাই আমি বললাম আপনি তো একটা মিথ্যা কথা বললেন, আরে মিথ্যা কথা কেন বললেন আপনি? তা এবার সে চাচাও নিজেই বলছে যে ওই লোকটার বাড়ি কোনে, কি বৃত্তান্ত, হ্যান ত্যান 770 আদার্স। তা আমি বললাম আমি চিনি না, তবে এই ধরনের কন্টেন্ট আপনারা তৈরি করবেন না প্লিজ, এটা আমার অনুরোধ। আমার দেশ বাংলাদেশ, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কৃষক প্রচুর পরিমাণ কষ্ট করে, আর তাদের কষ্টের ফসল সুলভ মূল্যে এখন প্রায় সুলভ মূল্যেই চলছে। এক কেজি বেগুন যার কেজি মাত্র 25 টাকা 1 কেজি বেগুন, যার কেজি মাত্র 25 টাকা। এখন এই 25 টাকা জায়গায় কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, ওরা বানাচ্ছে যে বলবেন 50 থেকে 60 টাকা কেজি। এই চাষে ব্যাপক লাভবান, বাণিজ্যিকভাবে আপনারাও এই চাষটা করে স্বাবলম্বী হতে পারেন। কেন দরকার এটা? এটা কি কোনো মিথ্যা কথা, মিথ্যা অপচার করা, এটা কি বেআইনি কাজ না? যাই হোক, আমি আমার বক্তব্য বেশিক্ষণ আমি রাখবো না। বিশেষ করে যারা লাইভটি দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখানে আমার আরো একজন ভাই, এখানে আমার এক বড় ভাই এখানে লিখেছেন, প্লিজ টেল মি তোমা টমি আক্তার, টমি আক্তার সেড হাই। অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। বিশেষ করে আমরা কৃষিকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যে মূল যে ফুটেজ সেটাই আমাদের প্রাপ্য। দেখেন, বাংলাদেশকে পিছিয়ে ফেলানোর চেষ্টা করবেন না, বাংলাদেশকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য যত পরিশ্রম হোক, যত কষ্টই হোক, আপনারা সেটাই চেষ্টা করুন, বাড়তি কোনো কিছু করবেন না। আজকের বেগুনের মূল্য মাত্র 25 টাকা। আপনারা বলছেন কিছু কিছু কন্টেন্ট বানানোর জন্য এসে বলছেন মাঠে বা ফিল্ডে যেখানেই যাচ্ছেন সেখানেই বলছেন 60 থেকে 70 টাকা কেজি বলবেন, তাতে করে লাভ হচ্ছে কিন্তু ওনার, ভিউ বাড়াচ্ছে ওনার, ক্ষতি হচ্ছে আপনার। দেখেন, আমার দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম ষড়যন্ত্র কিছু কন্টেন্ট করছে। যাই হোক, আমি বিষয়টা বেশি লম্বা করতে চাচ্ছি না। বিশেষ করে আপনারা, আমি কৃষি ভিডিও উপস্থাপন করি, আপনারা আমার চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন আসলে এখানে কোনো মিথ্যা কথা লুকাচুরি আমরা করি না। বিশেষ ক্ষেত্রে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে যারা এই খুবই খারাপ ভাষা, মানে এরকম মাঠে যে মিথ্যা সম্প্রচার দেয়া, 1 বিঘা সরিষায় সর্বোচ্চ বিঘ ফলন হইলেও আপনার 4 থেকে 5 মণ হয়। একজন কন্টেন্ট আমি ওখানে দেখছি যে উনি কি কথা বলে, উনি আমার দেখে চিনতে পারেনি যে আমি যে কন্টেন্ট তৈরি করি তা উনি আমার দেখে চিনতে পারেনি। সেক্ষেত্রে আমি ওখানে চুপচাপ আছি, দাঁড়ায় আছি। ওনার বলছে আর শিখাই দিচ্ছে, আমি আবার ওই পাশে একটা পটলের মাচা ছিল, পটলের মাচার পরে আমি এইভাবে হাত দিচ্ছি, মানে বোঝাচ্ছি যে আসলে আমি একজন কৃষক। তা উনি আমার কাছে জিজ্ঞাসা করলো না, আমি এবার চাচার কাছে জিজ্ঞাসা করলাম যে চাচা, এই যে বৃত্তান্ত, এইগুলো আসলে মিথ্যা কথা বলেছেন, দেশকে পিছিয়ে নিয়ে যাওয়ার জন্য এরকম কাজ করতে নেই। আপনার সরিষা এখানে লাগাইছেন 3 কাঠা, বলছেন 1 বিঘা, কেন এটা মিথ্যা কথা কেন বললেন? সে চাচা খুবই দুঃখ প্রকাশ করলো যে আসলে বাপ খুবই একটা ভুল হয়ে গেছে, এরকম ধরনের ভুল নেক্সট টাইমে আর করবো না। আমি লোকের বললাম, কাকা আপনার কি 50 কি 100 কি 500 টাকা কি আপনাকে দিয়েছে? তা বলছে না। তাহলে আপনি এই কাজটা কেন করলেন বলেন? এই যে একটা ষড়যন্ত্রমূলক একটা মিথ্যা সম্প্রচার আপনি দিলেন, এতে জাতির কাছেও আপনি দোষী হয়ে গেলেন না?
এই জন্য মিথ্যাকে এড়িয়ে চলুন, সত্যকে সব সময় সামনে রাখুন, যেটাই ঘটবে সেটাই রাখুন। আপনারা আমার কমেন্টটি, এখানে এক ভাই লিখেছেন প্লিজ টেল মি। ভাই আমি তো কথাই বলছি। যাক, অসংখ্য ধন্যবাদ। আমি আমার লাইভটি এই মুহূর্তে আর লম্বা করতে চাচ্ছি না। সবাই সুরক্ষিত থাকবেন, ভালো থাকবেন, আমি এই কামনাই করি। তবে ভিজিট করবেন যে সব চ্যানেলের ভিডিও কিন্তু দেখা যাবে না, বিশেষ করে মিথ্যা সম্প্রচার যারা করছেন প্রতিনিয়ত। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাটাই করি। বিশেষ করে আপনারা ভিডিও দেখেন, আপনাদের ভালো লাগে গ্রামীণ জীবন কীরকম। এখানে আমার এক চাচাও আছে। আপনি আজকেরা কি নিয়ে?
আলু, শাক আলু, চীনের আলু,
আলু, শাক আলু, বর্তমান চীনের আলু কিনেছিলেন কত করে?
1300 টাকা মন, 35 টাকা।
1300 35 টাকা কেজি।
হ্যাঁ,
এখন যে এই যদি ফিল্ডে যদি একজন ভিডিও করতে যায় আপনার, তাহলে সেক্ষেত্রে আপনি কত বলবেন?
50 টাকা খুচরো বেচছি,
50 টাকা বলবেন? খুচরো বেচছেন 50 টাকা, মানে আপনি ফিল্ডার থেকে কিনছেন 35 টাকা কেজি, কিন্তু আপনি যে বেচবেন 50 টাকা।
35 টাকা, 50 টাকা।
এটা কিন্তু দর্শক দেখেন, উনি একজন আলুর ব্যাপারী। বর্তমানে আমাদের যশোরে প্রচুর পরিমাণ শাক আলু চাষ হচ্ছে। এখানে এক চাচা এখানে বসে আছে, ইনিও একজন ব্যবসাদার। তিনার মুখ থেকেই শুনলেন যে আলু ফিল্ডের থেকে কিনছেন 47 টাকা, 35 টাকা কেজি, মানে 1300 টাকা মন শাক আলু, যাকে বলা হয় চিনে আলু। এই আলুটা ওনারা নিয়ে যেই সদরে বেচে মাত্র 50 টাকা কেজি। এটা কিন্তু একটা ব্যবসা, যা এটা মিথ্যা কথা কোনো না, এটা তার পারিশ্রমিক।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনি সঠিক আছেন।
হ্যাঁ, আমাদের ওই কষ্ট করতে হয়, ওতে ধুতি হয়, তারপরে কায়দা কেলেম করে নিয়ে যেতে হয়, খরচ আছে ওতে মেলা। খুব একটা লাভবান হয় না, ভুইয়ালায় লাভবান বেশি।
তাহলে এই যে কিছু কিছু যারা ভিডিও ঝাড়াচ্ছে, ভিডিও বানাচ্ছে, তারা বলছে এক বিঘা আলুতে টাকাই টাকা, মাটির তলে সব টাকা সাজানো, হ্যান ত্যান সাজানো, এইসব কথা যে বলছে, এগুলো তো অতিরিক্ত বলছে না।
টাকা সব টাকা সাজানো রয়েছে। হ্যাঁ, মাটি না, অতিরিক্ত ওরা যেটা যার হয়েছে তার ওরা টাকা সাজানো রয়েছে, তার যার হয়নি তার
একটা এক বিঘে আলু সর্বনিম্ন আপনার খরচ হয়েছে কত? হাইয়েস্ট 10,000 না 20,000?
না, তার বেশি হয়। ওইরকমই
তা 20,000 টাকা যদি খরচা করে হয়, 20,000 টাকা খরচা করে ইতিমধ্যে ওই ক্ষেত থেকে সর্বোচ্চ আশা করা যায় কত? 80,000।
প্রায় 1 লাখ বিক্রি হয়, ভালো ভালো হলে 1 লাখ টাকা বিক্রি হবে।
ভালো হলে 1 লাখ বিক্রি হয়। এটা কয় বছরের ফসল?
তার জোন খরচ মরচ আছে। ভাদ্র মাসে লাগাই,
ও আচ্ছা আচ্ছা,
তাহলে ভাদ্র আশ্বিন কার্তিক অগ্রহায়ণ পৌষ মাঘ মাসে চলছে পৌষ মাস।
দর্শক আসসালামু আলাইকুম। রহমতুল্লাহ ভাই উনি লাইভে আছেন, অসংখ্য ধন্যবাদ লাইভটি দেখার জন্য। বর্তমানে আমাদের দেশে ষড়যন্ত্রমূলকভাবে কিছু কাজ চলছে, সেক্ষেত্রে আমি জানাচ্ছি আপনাদের, যারা কন্টেন্ট তৈরি করেন মিথ্যা কথা ছড়াবেন না। মিথ্যা কথা ছড়াই কোনো লাভ হবে না, ভবিষ্যতে এটাই খারাপ। বাস্তবতা তুলে ধরুন, গ্রামীণ চিত্র তুলে ধরুন, সেটা মানুষ দেখবে, আশা করবে। বিশেষ করে এইগুলো কন্টেন্ট তৈরি করুন। যারা কন্টেন্ট তৈরি করেন মিথ্যা কথা কখনো বলবেন না। মিথ্যা কথা বলে কন্টেন্ট তৈরি করার কোনো লাভ নেই, যে কোনো ফায়দা নেই।
চলে যাবো।
রহমতুল্লাহ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। চ্যানেলটি ভিজিট করবেন, দেখবেন আসলে কেমন ভিডিও তৈরি করা হয়। সবাইকে শুভ দুপুরের শুভেচ্ছা জানাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।